জয় যিশু সবাইকে। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আজকের আমি তোমাদের কাছে এসেছি পিতা পুত্র পবিত্র আত্মার আশীর্বাদ মাথায় নিয়ে, জীবন্ত বাক্য, শাশ্বত বাক্য, অমৃত বাক্য আজকে নিয়ে এসেছি। তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, আর তোমাদের আমার প্রাণ ভরা ভালোবাসা দিই, আর তোমাদের জয় যিশু দিই। আজ আমি বাক্য বলবো মথি তিন অধ্যায় ষোলো পদে যিশুর রণকৌশল। যিশু পবিত্র আত্মার পূর্ণতায় শয়তানকে পরাজিত করলেন। তাহলে কি বলছে? পবিত্র আত্মায় পূর্ণতায় শয়তানকে পরাজিত করেছিলেন। তাহলে যিশু তিনি স্বর্গের সর্বশক্তিমান হয়ে যদি তার পবিত্র আত্মার প্রয়োজন ছিল বলে তিনি কি করলেন যে মরু অঞ্চলে চল্লিশ দিন তিনি আরাধনা করেছিলেন পবিত্র আত্মায় হওয়ার জন্য। তাই পবিত্র আত্মায় পূর্ণতা হয়ে তবে শয়তানকে পরাজিত করেছিলেন। তাহলে আমরা তো নরকের কীট, আমরা তো নগণ্য জঘন্য মহাপাপী, তাহলে আমাদের কতটাই পবিত্র আত্মায় পূর্ণতা হতে হবে। সদা সর্বদা আমাদের পাপের আত্মায় আমাদের গ্রাস করেছে। তাই আমরা যতই বলি যিশুকে, যিশুতে এসে আমরা খুব ভালো হয়েছি, কিন্তু তবুও আমাদের পাপের আত্মা আমাদের রয়েছে। তাই আমাদের প্রত্যেক দিন ঈশ্বরের বাক্য পাঠ করে, শ্রবণ করে, যারা পাঠ না করতে পারবে শ্রবণ করবে ভিডিওর মধ্য দিয়ে দিয়ে তারা পবিত্র আত্মায় পূর্ণ হবে। তাহলে আর পবিত্র আত্মায় পূর্ণ হবে, আর বাক্যগুলো শুনলে কি হবে? পবিত্র আত্মা তাদের হৃদয়ে কাজ করবে, আর পবিত্র আত্মার সাহায্যে তারা অনেক বলবান শক্তি পরিপক্ক হবে আর শয়তানকে পরাজিত করবে। বলছে পবিত্র আত্মার প্লাবনে পূর্ণ হন, মানে ঝর্ণার জল যেমন বর্ষাকালে বৃষ্টির জল যেমন অঝর নয়নে ঝরে, আমাদেরও সেই রকম পবিত্র আত্মায় পূর্ণ হওয়া প্রয়োজন। যদি বলে দিদি ভাই পবিত্র আত্মায় পূর্ণ কেমন করে হব? তোমরা বাক্য পাঠ করো, হৃদয় মন সরল সহজ নিয়ে ঈশ্বরের ভজন সাধন করো, অটোমেটিক পবিত্র আত্মায় পূর্ণ হবে আর পাপ আত্মা সরে যাবে। জল থেকে উঠে আসার পর পবিত্র আত্মা সবসময় যিশুর সঙ্গে সঙ্গে ছিলেন। পবিত্র আত্মার দ্বারা তিনি সম্পূর্ণভাবে সম্পৃক্ত হয়েছিলেন। তাহলে জলে যখন দীক্ষা নিয়েছিলেন যর্দন নদীতে যোহনের কাছে, নেয়ার প্রয়োজন ছিল না, তবুও নিয়েছিলেন। কেন? যে যিশু মানে যোহন যিশুর চেয়ে তো বড় নয়, তাই তার কাছে তিনি নিচু হয়েছিলেন। ঈশ্বর দেখে সন্তুষ্ট হয়ে কবুতরের আকারে শক্তি, পবিত্র আত্মার শক্তি দান করেছেন। আর আমাদের প্রয়োজন নেই জলে দীক্ষা নেয়ার, আমাদের আত্মায় দীক্ষা প্রয়োজন। কারণ যিশু নিয়েছিল বলে যে আমাদের নিতে হবে সেটা নয়, কারণ যোহন যিশু সবাই বলেছেন যে আত্মায় দীক্ষা না হলে মানুষ পরিবর্তন হয় না। জলে দীক্ষা হলে তো আবার পুনরায় জল আমাদের কি করবে, কোনো শক্তি দেবে না। কিন্তু আত্মার দীক্ষা আমরা যদি নিই, আমাদের যে মধ্যে যে আত্মা আছে বারংবার সেই আত্মা ধাক্কা দেবে, এটা করিস না, ওটা করিস না, এটা করলে পাপ, ওটা করলে পুণ্য, সেই সৎ পথে চালিত করবে পবিত্র আত্মা। তো সেই জন্যে সদা সর্বদাই আমাদের বাক্য পাঠ করা দরকার। পবিত্র আত্মার দ্বারা তিনি সম্পূর্ণভাবে সম্পৃক্ত হয়েছিলেন। পবিত্র আত্মা যদি আমরা গ্রহণ করি, তিনি আমাদের সদা সর্বদাই আমাদের মন প্রাণকে ঘিরে রাখবে শয়তানের হাত থেকে। আমাদের জীবন পথের সাথী হয়ে, বন্ধু হয়ে পবিত্র আত্মা যত শয়তান শক্তি হাত থেকে বাঁচাবে, সংসার, আমাদের সন্তান সন্ততি সব কিছু থেকে তিনি বন্ধুর মতো হয়ে পাশে থাকবেন এবং বাঁচাবেন। আমাদের মনে রাখতে হবে যে জলদীক্ষা গ্রহণ করা এবং পবিত্র আত্মায় পূর্ণ হওয়া এক বিষয় নয়। তাহলে বুঝতে পারলে জলের দীক্ষা আর পবিত্র আত্মার দীক্ষা এক নয়। জলের দীক্ষা এমন কি কিচ্ছু নেই, কিন্তু পবিত্র আত্মার দীক্ষায় আমাদের প্রয়োজন। তাই বলছে এক নয়, পবিত্র আত্মাই হলো আসল। জল কিছু করতে পারবে না, কিন্তু পবিত্র আত্মা আমাদের শক্তি দেবে। দীক্ষিত হওয়া শব্দের অর্থ পবিত্র আত্মায় সম্পূর্ণভাবে নিমজ্জিত হওয়া, সম্পূর্ণভাবে সম্পৃক্ত হওয়া। একটি গ্লাস যেমন জলে সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে থাকে গ্লাসে জল ঢাললে, সেই রকম আমাদেরও ঈশ্বর চান পবিত্র আত্মায় আমরা যেন পরিপূর্ণ হয়ে থাকি, জল ভরা কলসি বা জল ভরার পাত্রের মতো পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে থাকি। আপনিও যেমন যেন একই রকম পবিত্র আত্মায় নিমজ্জিত হন, মানে পরিপূর্ণ হয়ে থাকুন। তিনি চান তার শক্তি যেন অবিরত আপনার মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং আপনার চারপাশের মানুষের প্রয়োজন মেটাতে সমর্থন হন। মানে যদি আমরা কেউ ঈশ্বরকে খুব ভালোবাসি, সদা সর্বদাই ঈশ্বরের বাক্য পাঠ করি, তিনি এমন শক্তি দেবেন, এমন আশীর্বাদ দেবেন, পরিপূর্ণ ভাণ্ডার ভরিয়ে দেবে, যার ফলে আমরাও যেন অন্যদেরকে এইভাবে পরিপূর্ণ ভাণ্ডারের কাছে আনতে পারি এবং তারাও এই ভাণ্ডার থেকে দয়া আশীর্বাদ লাভ করুক। আমরা যেমন স্বর্গে যাবার অধিকার পেয়েছি, তারাও স্বর্গে যাবার অধিকার যাতে পায়, সেই কাজটা আমাদের করতে হবে। আর যদি আমরা করি তো ঈশ্বর অনেক আরও অনেক অনেক আশীর্বাদ করবে। যদি না করি কিন্তু আশীর্বাদ করবে না। যদি আমরা ঈশ্বরের কাজ করি আশীর্বাদ করবে, পরিপূর্ণ ভাণ্ডার করবে। যেমন একটা কলসির জল যদি ঢালতে ঢালতে সে শেষ হয়ে গেলে তবে তো আবার আমরা কলসির জল আনি, আর যদি না ঢালি সেই কলসি পড়েই রইলো, তাহলে কি দেবে? আর নিত্য নতুন যত ঢালতে ঢালতে শেষ হয়ে যাবে আবার জল দেবে, আবার জল দেবে, নিত্য নতুন ঈশ্বরের শক্তি ঈশ্বরের লাভ করতে পারবো আমরা। পবিত্র আত্মা সম্পর্কে বলতে গিয়ে যিশু বলেছিলেন, তোমাকে যে বিশ্বাস করে শাস্ত্রে যেমন উক্ত হয়েছে তার হৃদয় থেকে প্রবাহিত হবে জীবন জলের ধারা। সুন্দর বাক্য প্রিয় ভাই বোন, সুন্দর বাক্য। দেখো, যে যিশুকে বিশ্বাস করবে, ঈশ্বরকে ভালোবাসবে, পবিত্র আত্মা শুধু গ্রহণ করবে নয়, তার মধ্যে ঈশ্বরের আশীর্বাদ অবিরত প্রবাহিত হবে সদা সর্বদাই তার জীবনে ঈশ্বরের আশীর্বাদ ঝরে পড়বে। আর সদা সর্বদাই তোমরা জানবা, আবার মনে করে দিই, ঈশ্বর যার সহায় তার কিসের আবার ভয়, কেউ কিছু করতে পারে না। তাই শয়তানের আক্রমণকে প্রতিহত করার জন্য আত্মিকভাবে প্রস্তুত হতে হলে আপনাকে শুধু আত্মায় দীক্ষিত হলেই চলবে না, আপনাকে আত্মায় পূর্ণ হতে হবে। যে যিশুকে ডাকি, পেলাম পবিত্র আত্মা, আর কিছু না, তো ওতে কি পূর্ণ হয়? যতক্ষণ আমরা ঈশ্বরের বাক্য প্রচার করব ততক্ষণ আমরা পবিত্র আত্মায় পূর্ণ হব। তা আমাদের সদা সর্বদাই বাক্য গ্রহণ করতে হবে, পাঠ করতে হবে, বা যারা পারে না তারা শ্রবণ করো, পালন করো, আর পবিত্র আত্মায় পূর্ণ হতে হবে। আর ঈশ্বরের কাজ করো, অনেক অনেক আশীর্বাদ শক্তি লাভ করবে। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর সাথে থেকো, পাশে থেকো, এই অসহায় দিদি ভাইয়ের পাশে থেকো, সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে। আর তোমরা অবশ্যই অবশ্যই ঈশ্বরের বাক্য শেয়ারের মাধ্যমে তোমরা ঈশ্বরের কর্ম করো, তোমরা অনেক আশীর্বাদ পাবে। তোমাদের হৃদয়ে উপচে পড়বে, তোমাদের মাথায় উপচে পড়বে ঈশ্বরের আশীর্বাদের হাত উপচে পড়বে, তোমরা বুঝতে পারবে, বলে বলে কাজ করবে। কারণ জীবন ঈশ্বর জীবন্ত, তার পুত্র জীবন্ত, পবিত্র আত্মা জীবন্ত, কার্যকরী, আর মহৎ মহৎ কাজ তিনি করেন।
জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। কেমন? ভালো থেকো।